এটা হচ্ছে ঢাকা তেজগাঁও নাখালপাড়া ১০ নং গলিতে সবসময় পানি থাকে, তবে বৃষ্টি আসলে পরে, অনেক বৃষ্টি আসলে পরে বাসা বাড়িতে পানি ঢুকে, দোকানে পানি ঢুকে, এত পানি তা বলার বাইরে। পানির নিচে নাইমা মানে তেজগাঁও নাখালপাড়া ১০ নম্বর গলিতে আমার মনে হয় যে ১২ মাসই পানি থাকে। শুক্রবার হইলে বেশি থাকে, আর বৃষ্টি হইলে তো কোনো কথাই নেই। এই যে গলিতে পানির অভাব নেই, মনে হয় রাস্তাটা উঁচা করলে ভালো হইতো। ওরে মা রে মা, এনে দি। এই যে দোকানের ভিতরে যদি এভাবে পানি থাকে কিভাবে ব্যবসা করবে? এই যে আমার আদৌ পর্যন্ত পানি হয়ে গেছে গা। এই যে ব্যবসায়ীর মন খারাপ করে খাড়ায় আছে এখানে। আর এই যে বাসা বাড়িতে পানি ঢুকছে। আরো সামনে যাইতাছি, আর একটা বাসার ভিতরে একবারে রুমের ভিতরে পানি ঢুকে আছে। সাধারণ মানুষের কত কষ্ট। এ ভাই সভ্য না। এই এই সুলেমান ভাই, আপনি কি খাইতাছেন? আর অবস্থা বন্যায় ভরে গেছে গা। হ্যাঁ, এই তেজগাঁও নাখালপাড়া ১০ নম্বর গলিতে এত পানি, ভরপুর পানি, সবসময় পানি থাকে সবসময়। এখন আমি যে সামনে যাইতাছি আর কি, আইতাছি আইতাছি সামনে যাইতাছি, সামনে বাসা বাড়িতে পানি ঢুকে অবস্থা খারাপ। সভ্য না।
রিক্সার এটা হ্যাঁ নাকি লুঙ্গি যেন না ভিজে, ওই সাইডে পাও কি জানি লাগবে, মাছ নাকি। এই যে এই লোকটা দেন, ভদ্রলোকটি অতি পানিতে ভিজতাছে, পানি ভেঙ্গে যাইতাছে, পায়ের মধ্যে কি জানি লাগে। আমরা কোনখানো আইতাছো তুমি, এনে দেখতাছো যে আটতাছি, রিক্সা পায়ের বে তুললে দেন,
যাইব না এটা আবি ভাই, যাইব না।
সর্বনাশ দে, পুরা রাস্তা আডো পানি। এই যে তার তো নে বেসন যাইব। এই সামনে পুরা গলিতে কি সর্বনাশ, এদিক কম। হাই হাই রে, এনো দিয়ে আরো বেশি গাতা, সর্বনাশ সর্বনাশটা হইছে গো।
আসো তো শান্তিতে ঘর তুলতাম না,
এই যে হ্যাঁ,
শান্তিতে থাকি।
এই যে মানুষ কত কত কষ্টে আছে।
ইয়ো ইয়ো।
এই যে দোনো পানি ঢুকছে।
আয়ো এই পানি ঘরের ভিতরে দাও, বা কি অবস্থা হয়েছে আমার। উঠছে উঠে না, সবের ঘরে পানি উঠে, আমার ঘরে পানি উঠে না। আজকে করে এই পানি ঘরের ভিতরে দেখো কি কর। হ্যাঁ যায় মানে ঘরের ভিতরে আডুসা পানি তোমার ভাই যায় নামত করতাম আহারে। হ্যাঁ তোমার ভাই তো আমদ করতাম যায় মানে তোমরা শুনে খাইবার আমরা যে আমরা ঘরে মাছটা বানাবে একটা বাসায় খায় কাম নাই।
সম্মানিত ভিউয়ার্স, এই যে পানি উঠে যায় বৃষ্টি আসলে পরে দে, আসলে এটা কিভাবে পদ্ধতি নিলে ভালো হয় এটা অবশ্যই আপনারা জানাবেন।
ঘরে পানি এক হাঁটু, ওর আব্বা সাইকেল, শিবু সাইকেল, আর মেয়েটা আসলে পানি কিনে চলে আসে।
এই পানি, উমা রে, পানির মধ্যে মানুষ পানিতে কি গোসল করো নাকি? বিশাল পানি। তোমার আব্বু আমারে রাখতেছে। সব।